যাতে ইসলাম বাংলাদেশ সংস্কৃতি চায় শান্তি চায় যারা বিগত সময়ে আম্বিলিগের পোশাক পরে আম্বিলিগের কর্মী হয়ে রাতের বেলায় কালনাগিনী হয়ে সংখ্যা লবুদেরকে ছবল মেরেছিল দিনের বেলায় ওজা হয়ে মাঠে এসেছিল 5 আগস্টের পর আম্বিলিগের সেই সংখ্যা লবু নৃত্য আদনের নাটক বন্ধ হয়ে গিয়েছে এজন্য হেফাজতে ইসলাম বাংলাদেশ ঐতিহাসিক দায়িত্ব আর কর্তব্য পালন করেছে হেফাজতে ইসলাম বাংলাদেশ সম্প্রীতির বাংলাদেশ চায় হেফাজতে ইসলাম সাম্প্রদায়িক সম্প্রীতি চায় কোন দাঙ্গা হাঙ্গামা চায় না তবে একটা কথা মনে রাখতে হবে হেফাজতে ইসলামের জন্ম এবং উত্থান হয়েছিল আল্লাহর জমিনে আল্লাহ পেগম্বরের ইজ্জতের হেফাজতের ঘোষণা নেওয়ার জন্য আল্লাহ

বাংলাদেশের সবচেয়ে বেশি মজলুম সংগঠন বিরোধী দল হিসেবে বিএনপি নির্যাতনের শিকার হয়েছে জামাতে ইসলামী বাংলাদেশ নির্যাতনের শিকার হয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশ জামা সালে শিকার হয়েছে

কেন্দ্রীয় যত ইসলামী মতবাদ প্রতিষ্ঠা করেছিল তখন যখন বাংলাদেশের নাস্তিকতার বিরুদ্ধে কার্যকলাপ চালিয়েছিল স্বামী চতুর্দশmei আমার বাংলাদেশের নতুন প্রজন্মকে যখন নাস্তিক বানানো স্বয়ং হয়েছিল সে রক্ত দিয়েছে জীবন দিয়েছে এই দেশ থেকে নাস্তিকতাবাদকে রুখে দেওয়ার জন্য

আমাদের সকল শহীদদের হত্যাকাণ্ডের বিচার চাই আর একটা কথা বলে শেষ করছি আমাদের আমি মরহম আল্লাহ মাহমুদ শফি রহমতুল্লাহ আলাইকে বিগত সরকার এবং তার প্রশ্রয়ে ষড়যন্ত্রকারীরা আমার ধারণা মতে হত্যা করেছে এবং হত্যা করে